কি শুনলাম বিদেশ থেকে ব্লেন্ডার আনবেন? গেছি বিদেশ, দেখছি কি ব্লেন্ডার আনেন। যে ব্লেন্ডার আনবেন আনলে বাংলাদেশে একটা স্ক্রু পাইতেন না। আমরা তো বিদেশ থেকে হাই কোয়ালিটি মানে ব্লেন্ডার আনি। আপনার ব্লেন্ডারে কি এরকম মগ ভাঙা যাইব কাচের? আমার ব্লেন্ডারে মগ ভাঙা যাইব এবং এই মগ কাচের মগ চিনি গুঁড়া হইব। আবার কি ভাবতেছেন কিনতে টাকা লাগবে? একটা টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পাইবেন, তারপরে টাকা পে করবেন। এক ব্লেন্ডারে জীবন পার। আবার কি জানেন আমারটা, এই যে এইগুলো আছে না, পড়লে ভাঙবো না, সম্পূর্ণ আনব্রেকেবল, সম্পূর্ণ আনব্রেকেবল, খুবই হাই কোয়ালিটি মানে ব্লেন্ডার, যেগুলো আপনার হাত থেকে তো পড়া পরের কথা, আমি উঠে দাঁড়াইলেও ব্লেন্ডার কিচ্ছু হইব না। এই দেখেন, এই যে দেখছেন, এক ব্লেন্ডারে জীবন পার। যে ব্লেন্ডার কিনবো, এই যে এখানে আসেন, এই যে কাচের মগ, এই যে দিলাম কাচের মগ, কাচের মগটা ভাঙতে হইব। এই দেখেন, এদিকে হ্যাঁ দেখছেন, কাচের মগ দিলাম। এই যে এটা একটু মুখাটা লাগায় দেখেন, বিসমিল্লাহ। ভাই আমি যে ব্লেন্ডার আনছি তুরি মাইরা কাজ শেষ, মানে তুরি মারবেন কাজ হয়ে যাবে। এদিকে আইন, বিসমিল্লাহ। আমার ক্যামেরাম্যান ভয় পায় খালি। এই দেখেন, দেখছেন জাদু, এই যে জাদু, আয় এদিকে দেখেন, হ্যাঁ সামনে আয়। আরে ভয় পায় না ক্যামেরাম্যান, এদিকে আয়। এই লন, দেখছেন, মানে দিছি এইটা হইছে কোনটা, মানে আমি তো নিজে অবাক। যখন আমি প্রথম কাজ করছি আমি নিজেই অবাক যে ভাই এটা কি ব্লেন্ডার না বুলডোজার, মানে দেওয়ার সাথে সাথে কাজ কমপ্লিট। এখন প্রশ্ন হইতে পারে ভাই আমি কি কাচের মগ খামু? তা কি খাইবেন আপনি? খাইলে সবচেয়ে শক্ত নাহলে হলুদের গুঁড়াই খাইবেন। আচ্ছা আপনি এই হলুদের গুঁড়াটাও আমি করে দেখাই, দেখেন কত দ্রুত এবং কত সুন্দরভাবে হলুদটা হয়। এই দেখেন একবারে বইরা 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 পাস দিলাম, হ্যাঁ দিয়া শুধু ডাকনাটা লাগায় দিবেন, লাগায় একটু এটা ডাকনা লাগাইবেন, লাগায় বিসমিল্লাহ করে খালি সাইডা দিবেন, বিসমিল্লাহ। এই যে দেখেন, আইন কাছে আইন, দেখছেন দিছি এটা হইছে এটা। আপনি এটা দিয়া করেন আর এটা দিয়ে করেন, যেটা দিয়া করেন, তবে এটা দিয়ে এই মিডিয়াম জগটা দিয়া করলে ভালো। আমি মানে ভুল এটা করে ফেলছি, কারণ এটা দিয়ে হলো পাউডারটা করলে ভালো, শুকনা ধইনা জিরা চালের গুঁড়া গোলমরিচ কফি গুঁড়া চিনি গুঁড়া দারচিনি এলাচি, এটার মধ্যে করবেন কফি গুঁড়া চিনি গুঁড়া দারচিনি এলাচি, এটার মধ্যে করবেন হলো আপনার শুকনা হলুদ আদা রসুন পেঁয়াজ, এটার মধ্যে করবেন বেশি পরিমাণে চাল করলে মানে কম বেশি করার জন্য। আর এটার মধ্যে করবেন জুস। এখানে আসেন কিভাবে করবেন, জুস করলে ছাকতে হবে না, ফলটা এখান দিয়ে দিবেন, সাবাটা ওটার মধ্যে থাকবে, জুসগুলো এই সাইডে চলে আসবে, ঢেলে নিয়ে নেবেন। মানে এর চেয়ে ভালো ব্লেন্ডার আপনি বিদেশ থেকে যত ভাই গেছি দেখছি, কত ভালো ব্লেন্ডার আছে। এই চেয়ে হাই কোয়ালিটি, মানে কি পরিমাণ যে হাই কোয়ালিটি একটা ব্লেন্ডার একবার কিনবেন, আপনি ইউজ করবেন, ছেলে মেয়ে নাতিপুতি সব ইউজ করবে, এক ব্লেন্ডারের জীবন পার। ভাবতেছেন দাম অনেক, হ্যাঁ ভাই হবে। এই ব্লেন্ডার বিদেশ থেকে আনলে পনেরো হাজার টাকা দাম হবে ভাই, গেছি দেখছি বুঝি অনেক কিছুই জানি বিদেশ সম্বন্ধে। এই ব্লেন্ডার মিনিমাম পনেরো হাজার টাকা হবে ভালো মানের এরকম কিনতে গেলে প্যানাসনিক টনিক। কিন্তু এই ব্লেন্ডার দাম থাকবে অনলি, মানে ধামাকা প্রাইজে থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, কোনো টাকাও অ্যাডভান্স করা লাগবে না, কোনো ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না। আপনার কাছে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই কালেক্ট করে নেবেন।